হ্যাঁ আচ্ছা মুসলমান সমাজের কিছু মানুষ মনে করে কোরআনে মনে হয় জান্নাত জাহান্নামের কথাই আছে রাজনীতির কথা নাই কিন্তু আল্লার কোরআনটা আমরা একটা কোরআন যেই কোরআনে সংসার থেকে শুরু করে সংসদ কিভাবে চলবে সব ভুল লেখাস না না সব কিছু টোটাল জীবন ব্যবস্থা এটা টোটাল জীবন ব্যবস্থা এটা এই কারণে তো আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন আলিয়াউম আকমালতু লাকুম দীনাকুম ওয়া আলাইকুম নিআমতি ওয়া রাযিতু লাকুম ইসলামা দীনা সব পূর্ণ করে দিয়েছে আমি দিনকে দিনের ভিতরে এমন কোন কিছু নাই যেটা নাই সব কিছু এর ভিতরে আছে অর্থাৎ এটা কেউ ঘরে রাখবে তো ঘর শান্তি কেউ সংসদে রাখবে তো সংসদ শান্তি সংসদে তো এটা চলে না যারা এই কথা বলে তারা মুসলমানের বাচ্চা হতে পারে না এদের دماغ এদের সমাজ নষ্ট এদের রাজনীতি নষ্ট যার কারণে বাংলাদেশে যত রাজনীতি চলে সব রাজনীতি নোংরা রাজনীতি এজন্য ভাইর আমার কোরআন সব কোরআনে আছে সব কোরআনে আছে ওয়াজি চলতেছে ওয়াজি চলতেছে কোন সাংঘর্ষিক না আপনি শুনেন শুনেন না শুনেন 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 এ দেখেন আমি আমি কিন্তু রোগ ধরছি

উনি ওনার কথা বলছে আমি আবার কথা বলি ঠিক আছে এখানে কোন রাজনৈতিক নেতা আছে নেতা আছে নেতা নাই আচ্ছা আমি কি কাউরে ডাইরেক্ট বলছি আমি বলছি কি দেখেন আমি বলছি হচ্ছে সংসদে যদি কোরআন না থাকে এই ব্যাপারে কি আপনার কোন ভুইয়া ভাই আপনার কোন আছে আমার আপনি আপনি জন্য আমি আসছি

তাই না আচ্ছা টুপিও লাগাইছে আলহামদুলিল্লাহ পাঞ্জাবিও পড়ছে আলহামদুলিল্লাহ তার মানে ইমান তো আছে নাকি নামাজও পড়ে অবশ্যই এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি ঠিক না আচ্ছা উনি রাজনীতি করে না আমিও বুঝলাম উনি রাজনীতি করে না এখন যেই ভুল ধারণাটা ওনার যেটা আছে ওটা ভাঙানো দরকার সেটা কি না আপনি শুনতে হবে শুনতে হবে ওকে ঠিক আছে যান আচ্ছা থাকে ওকে ঠিক আছে শোনেন না খালি আর আর আরেকটা কথা শোনেন ভাই শোনেন এ শোনেন একটা জিনিস সাবধানে আমার কাছে বলেন এই বাংলাদেশে কোরআন এটার ব্যাপারে এই আগেই বলছি যেটা এটার ব্যাপারে কোনো প্রকার সন্দেহ আছে আপনাদের মনে হয় আচ্ছা এইটা পোরা বিশ্বের সব জায়গায় দরকার আছে কিনা বলেন এ ব্যাপারে কারো কোনো দিন আপনাদের না তার মানে কোরআনটা ঘরে হোক বাহিরে হোক যেই জায়গায় হোক যেখানে কোরআন থাকবে না ওই জায়গাটা কম দামি হবে তাই না আমার দাম কেন শুধুমাত্র কোরআনের কারণে এবং একটা মুসলমান সে যদি হাফেজও না হয় আলেমও না হয় ওলামা একরামও না হয় সে যদি কোরআন পড়ে এ কোরআন পড়ার কারণে তার জিব্বা দামি হয়ে যায় ঠিক না এখন কেউ যদি বাজারে যায় ও কোরআনের কথা বলে ওই বাজারটাও দামি হয় আমি আগেও বলছি আপনাকে একটা বাজারে যদি কোরআনের মজমা হয় ওই বাজারটা কি হয় দামি হয় এখন আমাদের দেশের মূল ভুল যেগুলা হয় মানুষ মনে করে কোরআনে শুধুমাত্র আমি আগেও বলেছি একবার মানুষ মনে করে কোরআনে শুধু জান্নাত জাহান্নাম নামাজ রোজা দান সাদকা এগুলোই আছে আর কিছু নাই অথচ কোরআন পরিপূর্ণ জীবন বিধান কোরআন পরিপূর্ণ জীবন বিধান এই পরিপূর্ণ জীবন বিধানের ব্যাপারে কারো যদি বিন্দু মাত্র কোনো সন্দেহ থাকে যেই পরিপূর্ণ জীবন বিধানে মনে হয়তো এটা নাই হয়তো ওইটা নাই হয়তো ওইটা নাই তাহলেই ইমানের ভিতরে খতরা চলে আসবে কারো যদি এটা সন্দেহ থাকে যেই পরিপূর্ণ জীবন বিধানে এটা নাই ওইটা নাই এটা নাই তাহলেই ইমানের ভিতরে কি চলে আসবে খতরা চলে আসবে ইমানের ভিতরে খতরা চলে আসবে মানে কি জানেন আপনার ইমান দুর্বল এখন কোরআন ভুল না আমরা ভুল আমার জ্ঞানের ভুল আপনার জ্ঞানের ভুল কিন্তু কোরআন যেখানে আছে এই জায়গাটা সঠিক এই কারণে আপনারা মাদ্রাসা দিয়েছেন মাদ্রাসায় দিন শিক্ষা হইতেছে মাদ্রাসায় কোরআন শিখাইতেছেন এখানে কি হবে বান্দা কি করবে না করবে ফাতে থেকে নিয়ে নাচ পর্যন্ত আমি আগেই বলেছি হেডলাইট যেটা জ্বালানো থাকে এটা নিভায় থাকবে তা আমি অন্ধ হয়ে যাব অন্ধ যখন হব আমি বুঝবো না কোন পথে যাচ্ছি বুঝবো না কোনটা সঠিক বুঝবো না কোনটা বেঠিক আর যখন হেডলাইটটা জ্বালানো থাকবে তখন আমি বুঝবো এটা সহি ওইটা খারাপ এটা ভুল এটা এই তাহলে কোরআনটা আমার জন্য কি হেদায়ত কি না বলেন তো বাস এই জায়গাটা খালি হন এখন ভাই বলেছে ওয়াজ করতে আমি ওয়াজই করতেছি খালি আপনারা আমলের নিয়তে শোনেন আমি ওনাকে আগে আপনাদের কাছে বলেছি উনি মাদ্রাসায় সবচেয়ে বেশি দান করেছেন সবচেয়ে উনি দান করছেন তারপরে আপনাদের বেশি বেশি আছে আছে একটু আপনারা হয়তো আপনাদের সামর্থ্য আছে দশ টাকা দান করছেন ওনার সামর্থ্য শুনি এক লাখ টাকার বেশি দান করছে কিন্তু এক লাখ টাকার বেশি দান করণেওয়ালা লোক যদি হোট করে একটু রেগে যায় তাহলে মানায় না এটা আলহামদুলিল্লাহ আপনি বলছেন শুক্রিয়া আমার কথা হচ্ছে আপনি হেদায়েতে বানিয়ে দেন না আমি আসছি আমি হেদায়েত আচ্ছা এখন দেখেন এই সেদিনও সুন্দর এক মাহফিলে গেছি দেখেন ভাই আচ্ছা সেদিন এক মাহফিলে গেছি বুঝছেন এই শুনেন সেদিন এক মাহফিলে গেছি এক মাহফিলে যাওয়ার পরে আমারে পাশ থেকে সভাপতি বলতেছে যে হুজুর কোরআন হাদিসের কথা বললেন আমি মাহফিলের সভাপতিরা বললাম জনগণকে বললাম যে ভাই কোরআন হাদিসের যে কথাগুলা এটা কি আমরা বলি কি বলি না বলেন তো আপনাদের কি মনে হয় ওলামা একরামরা কোরআন হাদিসের কথা বলে না ওয়াজ করে না এখান এখানে আজকে মাগ্রীব থেকে এই পর্যন্ত যা আলোচনা হয়েছে কেউ কি বলেছে সন্ত্রাসী করেন কেউ কি বলেছে নামাজ পড়েন না কেউ বলে নাই তার মানে প্রত্যেকটা ওলামা একরাম নামাজের কথা বলে জিকিরের কথা বলে কোরআনের কথা বলে সুদের বিরুদ্ধে বলে ঘোষের বিরুদ্ধে বলে এই কথাগুলোই বলি আমরা এরপরেও যদি কেউ বলে হেদায়তের বাড়ি বলেন কোরআনের কথা বলেন এর চার কি বলার আল্লাহ আমাদেরকে সঠিক হেদায়তের বুঝদান করে বলেন আমি এটা প্রত্যেকটা মাহফিলে আপনারা খেয়াল রাখবেন আল্লাহ যেন আমাদের বিরুদ্ধে যেটাই যাক যাক অথবা আমার বিরুদ্ধেও যদি আমাকেও যদি কখনো দেখেন হজরত অমরের ফারুকের কথা আমি নকল করে আপনাদেরকে বলছি তোমর বলেছিলেন যে আমার কোনো কথা বা আমি অমর যদি ইসলাম থেকে এক বিন্দু সরে যাই তাহলে তোমরা আমি অমরের বিরুদ্ধে চলে যাবে আমিও বলছি বাংলাদেশের কোনো ওলামা ইকলাম যদি হেদায়তের থেকে ছুটে যায় আপনারা তাদের বিরুদ্ধে চলে যাবেন আমার পীর যদি আমার হেদায়ত থেকে সরে যায় আমার পীর যদি ইসলাম থেকে সরে যায় আমি আমার পীরের বিরুদ্ধে লেগে যাবো এটা আমার দায়িত্ব আমি সাইদ আহমদ যদি আসে কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলি আপনারা আমার বিরুদ্ধে লেগে যাবেন এটা আপনাদের দায়িত্ব সুতরাং এই জায়গাটায় কারো সঙ্গে কোনো চলবে এই বুঝগুলো পাক আমাদের দান করবেন তাহলে দুইটা শিক্ষা আছে একটা কোরআনের জাগতিক শিক্ষা কোরআনের শিক্ষার একটা জাগতিক শিক্ষা কোরআনের শিক্ষার কারণে মানুষ কেন দামি হয় বলে কোরআন দামি এই কারণে দামি আর কোরআনের শিক্ষা যদি কারো ভিতরে থাকে তাহলে কি হয় যেমন মনে করেন যার ভিতরে কোরআন আছে এই লোকটা যদি সাত বছর হয় দেখবেন সাত বছর হইলে সাত বছর হইছে মাত্র শিখতেছে তখনও তাকে মানুষ সাবেস সাপ বলে কেন বলে ও কোরআন শিখতেছে সম্মান বেড়ে গেছে এবার কোরআন শিখাসে সাবে সাপ মাননা শুরু করছে মাননা বলা শুরু করে দেয় মুফতি বলে নাই মুফতি সাহেব ডাকা শুরু করে দেয় কোরআনের এলেম এমন একটা জিনিস এটা মানুষের ভিতরে যত গভীরভাবে ঢুকে তত মানুষের সম্মান বাড়ে কোরআনের এর এমন একটা জিনিস যেটা যত সময় যায় তত গভীরতা বাড়ে এমন একটা জিনিস যত জ্ঞান বাড়বে বন্ধু তত বাড়বে দুনিয়ার দেখেন টাকা আজকে কালকে হইতে পারে সকালবেলা আমি বললো বিকেলবেলা ফকির ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকান এদের হালত কি এরা এরকম অসংখ্য মানুষ ছিল যাদের আপনার আমার চাইতে বড় বড় বিল্ডিং ছিল কিন্তু আজকে সারা সময়ের কারণে এদের এমন অবস্থা যে এরা খাওয়ার জন্য ঘাস পর্যন্ত পায় না ক্ষমতা আজকে আছে কালকে নাই বাড়ি আজকে আছে কালকে নাই সম্পদ আজকে আছে কালকে নাই কিন্তু কোরআন আজকে আছে কালকে নাই এমন হয় না বরং এটা যত সময় যায় তত কোরআনের এলেমের গভীর আল্লাহ বাড়ায় দেয় সম্মান বাড়ায় দেয় এই জন্য দুনিয়াবি শিক্ষার দিনের শিক্ষার ভিতরে কোরআন আর দিনই শিক্ষার ভিতরে পার্থক্য এটা এখন যদি আপনাদেরকে বলি দুনিয়াবী শিক্ষা ডাক্তার হওয়া এটা কি ফরজ ওয়াজিব ডাক্তার হওয়া ফরজ ওয়াজিব কিছুই না জরুরি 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 কেন বললাম যদি সমাজের কোন ডাক্তার হয় আমরা তাদের কাছে যেতে পারি মেয়েদেরকে ডাক্তার বানান আমাদের বিবিরা আপনাদের মেয়েদের কাছে ডাক্তার হিসেবে যেতে পারবে এটা জরুরি বিষয় কিন্তু দিনের এলেম শিক্ষা করা জরুরি কোনো বিষয় নয় বরং এটা ফরজ বিষয় কি বলেন তো এটা দিনই শিক্ষা এটা ফরজ যেমন আমার জামা পরা এটা জরুরি বিষয় কেউ চাইলে জামাও পড়তে পারে কেউ চাইলে গেঞ্জিও পড়তে পারে কিন্তু না পড়লেও চলে লেকিন কেউ যদি লুঙ্গি অথবা পায়ে জামা না পড়ে মানুষ কি বলবে পাগল বলবে সুতরাং ফরজটা আগে জরুরতটা পরে কোরআনের শিক্ষা জরুরি নয় ফরজ দুনিয়াবি শিক্ষা ফরজ নয় জরুরি সুতরাং কেউ যদি কোরআনকে বাদ দিয়ে দুনিয়াবি শিক্ষা শিখতে যায় তাহলে ওই ব্যক্তিরা কেমন যেন ফরজ বাদ দিয়ে জরুরতের পিছনে ছুটলো এই জন্য প্রত্যেকের উচিত প্রত্যেকের উচিত এই মাহফিলে যারা আসছেন সবার উচিত এবং স্টেজে যারা আছেন তাদেরও উচিত দুনিয়াবি শিক্ষা অর্জন করেছেন পাশাপাশি দিনই কোরআন শিক্ষা অর্জন করা এটা উচিত না এটা ফরজ এটা কি বলেন ফরজ প্রত্যেকের উচিত অনেক তো ডাক্তার হইলাম অনেক তো ইঞ্জিনিয়ার হইলাম সন্তানদেরকে অনেক ইংলিশ মিডিয়ামে পড়াইলাম কিন্তু আমার সন্তানটা আমার কবরের পাশে দাঁড়াবে কিনা এটা সন্দেহ কেন সন্দেহ ও তো দিনের বুঝি নাই ও কেমনে দাঁড়াবে এ কারণে সন্তান যদি পাঁচটা থাকে অন্তত একটাকে দিনই শিক্ষার জন্য শিখান অন্তত যদি ডাক্তারও বানান ইঞ্জিনিয়ারও বানান শুরুতে দিনই শিক্ষার শিক্ষাটা দেন ইনশাআল্লাহ ডাক্তার হইলেও কষায়ের মতো মানুষকে জবাই করবে না ইঞ্জিনিয়ার হবে কিন্তু রডের পরিবর্তে রোড ঘাটে বাস দিবে না কেন তার ভিতরে দিনই কিছু ভয় আস এই দিনই ভয়ের কারণে সে দুনিয়ার হালতে থাকলেও দিনই পরিবেশে থাকবে দিনের কথা বলবে দিনের পথে চলবে এটা হলো দিন আর দুনিয়ার শিক্ষার ভিতরে পার্থক্য এ কারণে আপনাদের কাছে আমার আবেদন যেহেতু মাদ্রাসা এখানে আছে আপনাদের উচিত কি যারা স্কুলে পড়েন কলেজে পড়েন ভার্সিটিতে পড়েন ব্যবসা বাণিজ্য করেন আপনাদের প্রত্যেকের উচিত এটাই যে আপনারা আজকে থেকে নিয়ত করেন মাদ্রাসায় প্রত্যেক দিন কম আধা ঘন্টা সময় আপনারা দিবেন যে সময়টা আপনারা কোরআন শিখবেন সেটা দশ মিনিট হোক বিশ মিনিট হোক এক ঘন্টা হোক আপনার ছেলেকে শিখান বিবিকে শিখান এই দেশের এমন কোনো আলেম নাই যারা আপনারা শিখতে চাবেন শিখাবে না এটা হইতে পারে না অলামায়করাম নির্দ্বিধা শিখাবে একমাত্র বাংলাদেশে ওলামা একরাম যারা নিজের ক্ষতি হইলেও দিনের জন্য লেগে থাকে বর্তমান সময়ে অটোরা অটোরিকশা যারা চালায় এরাও মাস শেষে তিরিশ হাজার টাকা বেতন তিরিশ হাজার টাকা কামাইতে পারে কিন্তু একটা আলেম কত টাকা বেতন দেন আপনারা মাদ্রাসার শিক্ষককে কয় টাকা বেতন দেন এরপরেও এরা কিন্তু কোশ্চিন কালেও আপনাদেরকে শিখতে চাইলে না করবে না বরং ফ্রি শিক্ষা শিখাবে সুতরাং আপনি আমি হয়তো টাকা দিয়ে খেদমত করতে পারবো কিন্তু তাদের মতো জান আর মাল কোরবানকে সারা জিন্দগি ভর কোরআনের পিছনে লেগে থাকার মতো মেহনত আমাদের হয়তো হবে না এই কারণে প্রত্যেককে আমি আবেদন করি কোরআনের শিক্ষা আপনার ছেলেকে মাদ্রাসায় দেন যদি না দিতে পারেন পাঁচ প্রত্যেক দিন পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট করে মাদ্রাসায় আপনার বাচ্চাদেরকে পাঠান অন্তত শিখুক দিন শিক্ষা শিখুক এখানে আপনার স্কুলের ছেলের পরে তাকে শিখায় দেন যারা ব্যবসা বাণিজ্য করতেছেন সারা জিন্দগি শিখতে পারেন নাই কেয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলমীর হাবি বলেন কেউ যদি কোরআন শিখেও সে যদি জবান এলোমেলো করে পড়ে অর্থাৎ পড়তে পারে না ভুল ভুল পড়ে এই ভুল পড়লেও প্রত্যেকটা অক্ষরের বিনিময় আল্লাহ আক থেকে দশটা করে নিকে দান করবে এটা কোরআনের ফয়সালা এটা কোরআনের মজেজা এই জন্য আমরা কোরআন আন শিখতে চাইতো ইনশাল্লাহ প্রত্যেকে চাইতো কোরআন শিখব কোরআন বুঝবো এবং কোরআন অনুযায়ী আমল করব আল্লাহ পাক সে আমল করার তৌফিক দান করুক বলেন আমিন ভাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দামি যেহেতু বানিয়ে দিয়েছেন এই কারণে দামি একটা গ্রন্থ দিয়ে দিয়েছেন দামি বান্দা যে কোনো জিনিস পড়েই কিন্তু জান্নাতে যেতে পারবে না যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার চলাচল কেমন হবে যেহেতু বান্দা দামি যে কোনো পথে বান্দা চললে বিপদগামী হওয়ার সম্ভাবনা আছে যে কোনো রাস্তায় বান্দা গেলে বিপদগামী হওয়ার সম্ভাবনা আছে যার কারণে আল্লাহাকালাম পবিত্র কোরআনকে আপনারা দিয়েছেন বান্দা তুমি কেমনে চলবা কেমনে ঘুমাবা কেমনে রাষ্ট্র পরিচালনা করবা কেমনে রাজনীতি করবা এ মুসলমান সমাজের কিছু মানুষ মনে করে কোরআনে মনে হয় জান্নাত জাহান নামের কথাই আছে রাজনীতির কথা নাই কিন্তু আল্লাহর কোরআনটা এমন একটা কোরআন যেই কোরআনে সংসার থেকে শুরু করে সংসদ কিভাবে চলবে সব উল্লেখ আছে না সব কিছু টোটাল জীবন ব্যবস্থা এটা টোটাল জীবন ব্যবস্থা এটা এই কারণেই চল্লাবাক নেভিক্সাল্লাল্লাহসাল্লামকে জানিয়ে দিয়েছেন আলিয়াম আখ মালতু আকুম দিন আকুম ওয়াত মন্ত আলাইকুম নেমে থি ওরদি ইতুলাকুমুল ইসলাম আদি না সব পূর্ণ করে দিয়েছে আমি দিনকে দিনের ভিতরে এমন কোনো কিছু নাই যেটা নাই সব কিছুটার ভিতরে আসে অর্থাৎ এটা কেউ ঘরে রাখবে তো ঘর শান্তি কেউ সংসদে রাখবে তো সংসদ শান্তি কথা বলেন ঠিক কিনা। না এটা কোথায় এমন কোনো জায়গা নাই যেখানে এটার কাজে লাগে না প্রত্যেকটা জায়গাতে এটা কাজে লাগে কিন্তু আমরা এটাকে বাদ দিয়া আজকে কুফুরি মতবাদকে সমাজের ভিতরে প্রতিষ্ঠা করার জন্য আমরা চেঁকে বসেছি এবং এটার পিছনে আমরা গরু ছাগলের মতো দৌড়ানো শুরু করে দিয়েছি কুফুরি মতবাদ আমাদের কাছে পছন্দ লাগে আল্লাহর আল্লাহদ্দিন পছন্দ লাগে না যার কারণেই যারাই ক্ষমতার পালাবদ পর্যন্ত যত বছর দেখেছেন বাংলাদেশের তত বছরে কোরআন যেহেতু ইসলামে ছিল না এই কোরআন যেহেতু এই এই দেশের আইনে ছিল না রাষ্ট্রীয় আইনে ছিল না কোরআন অনুযায়ী যেহেতু দেশ চলে নাই এই কারণে এত বছর পর্যন্ত দেশের পরিচালনায় যারাই ছিল কেউ শান্তি আনতে পারে নাই কেমন পর্যন্ত চলাবে শান্তি আনতে পারবে না পারবে না পারবে না কেন পারবে না কোরআনকে বাদ দিয়া দেশে কেন ছোট্ট একটা ঘরেই তো শান্তি মিলবে না গোটা দেশে কেমন শান্তি মিলে ছোট্ট ঘরেও যদি কোরআন না থাকে ওই ঘরে শান্তি মিলে না সেখানে এত বড় রাষ্ট্র এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে শান্তি আনার জন্য কোরআনের বিকল্প কোনো কিছু আছে কথা বলেন আছে তার মানে কোরআনকে যারা দূরে ঠেলে তারা কি মুসলমান না বেঈমান সমাজের ভিতরে আল্লাহ পাক কোরআনকে দামি বানিয়ে দিয়েছেন কোরআনের কারণে এই কাটটা দামি কোরআনের কারণে গিলাফটা দামি কোরআনের কারণে বিল্ডিং দামি কোরআনের কারণে সাত বছরের যুব সাত বছরের বাচ্চা দামি কোরআনের কারণে জায়গা দামি হয়ে গেছে যেই জায়গাটা একটা সাধারণ মাঠ ওই জায়গাটার ব্যাপারে পয়গম্বর বলেন আল্লাহ আকরবুল আলমিনের হাবিব বলেছেন কোনো মজমায় যদি কোনো আনের আওয়াজ হয় আল্লাহর নবীর আওয়াজ হয় আল্লাহর নবী বলেন ওই মজমাটাকে আল্লাহর ফিরিস তারা চতুর্দিক থেকে ঘেরাও করে রহমত বর্ষণ করে আন আল্লাহ ওটা জান্নাতের বাগান হয়ে যায় কিসের বরকতে বলেন না কিসের বরকতে একটা বাজার ওই বাজারেও যদি কোরআনের আড্ডা জমে কোরআনের মজমা জমে বাজারটাও আল্লাহ পাক খানিক সময়ের জন্য জান্নাতের বাগান বানায় দেন বাইরে আমার আল্লাহ পাক রব্বুল হাবিব এই কারণেই বলেছেন কোরআনের মজমা এত দামি কোরআন তেলাওয়াতের মজমা কোরআনের চর্চার মজমা এত দামি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা যদি পাঁচ 10 মিনিট কোরআনের মজমার কোনো আলোচনা করে কোরআনের আয়লেম অর্জন করে ওই জায়গাটার দাম ওই সময়ের দাম ওই মজমার দাম সারা রাত জেগে মালিকের দরবারে বেশি হয়ে যায় সোহান এটা যেখানে যাবে ওখানে দামি হয়ে যায় এটা সব জায়গায় দামি এটা যে আকলে ঢুকে ওই আকলের জন্য এটা হেকমতপূর্ণ আকল হয়ে যায় যে আকলে কোরআন যায় ওই আকলটা হেকমতপূর্ণ আকল হয়ে যায় ওই আকলে আর কোনোদিন দুনিয়ার নোংরা ঢুক নোংরামি জ্ঞান ঢুকে না কারণ আল্লাহর কোরআন যে আকলে যায় ওই আকলে কোনো অন্যায় অবিচার এগুলো বাসা বাঁধতে পারে না এই জন্য আল্লাহ বাকরবুল আলামিনের হাবি বলেছেন এটা বান্দার আকলের জন্য একটা হাকিম এটা বান্দার আকলের জন্য খাবার এটা বান্দার আকলের খোরাক যে আকলের মধ্যে কোরআন নাই খোরাক ছাড়া বান্দা যেরকম অসুস্থ হয়ে যায় কোন আকলে কোন দেমাকে যখন কোরআন না ওই দেমাকটা অসুস্থ হয়ে যায় আমাদের সমাজে যারা অধিকাংশ রাজনীতিবিদরা আছে এদের দেমাকে কোরআন না থাকার কারণে তাদের দেমাকটাও অসুস্থ যার কারণে সমাজে চুরি ডাকাতি সন্ত্রাসী বেশি ঠিক কি জোরে বলে কোরআন দিয়া যদি সমাজ